গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। যদিও বা যা গরম পড়েছে, গরমের মধ্যে ভালো থাকাটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার, তাই না? ভোরবেলা পাঁচটার সময়ও যা গরম, এগারো দুপুর এগারোটা মানে সকাল বেলা বারোটার সময়ও যা গরম, দুপুরবেলাও যা গরম, আবার রাত্রিবেলাও একই লেভেলের গরম। মানে সকালবেলাতেও একটু কম নেই, আবার রাত হয়ে গেলে সূর্য মামা যখন একটু নেমে যায় তখন একটু ঠান্ডা ঠান্ডা, তবুও হচ্ছে না। তো যাক গিয়ে এত গরম গরম হচ্ছে, কিন্তু কারোর কোনো কিন্তু কাজ কর্ম যার যার যেটা যেটা কাজ সেটা কিন্তু বন্ধ হচ্ছে না, সবই চলছে। যাকে যেটা করতে হচ্ছে তাকে সেটাই করতে হচ্ছে। কিন্তু ওই যে মুখে কি গরম কি গরম এটাই লেগে রয়েছে। তো যাক গিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে একদম স্নান টান করে একদম ফ্রেশ হয়ে শুরু করলাম। ঘড়িতে বাজে হচ্ছে এখন সাড়ে আটটা। আর ওইদিকে ননীদেরকেও দেখাচ্ছি, ননীরাও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে ঘন্টু বাবা অনেক সকাল সকাল উঠেছে, অনেক সকাল সকাল স্কুলে চলে গেছে। কেননা ঘন্টু বাবাকে রেডি ফেডি করে দেওয়ার পরেও ঘন্টু বাবা একটু ঘুমিয়ে পড়ছিল, ওই জন্য ওকে অনেক তাড়াতাড়ি বাইরে নিয়ে গেছে। মানে বাইরের পরিবেশটা থাকলে না ঘুমটা চট করে আসবে না, আর ঘরে থাকলে কি হবে, যতই হোক একটু ঘুম ঘুম এসে যাচ্ছে, ছোট মানুষ তো। আর মেয়েও তো চলে গেছে, আর আমিও এখন রেডি হব। আমারও তো একটাই জায়গা, অফিস আর বাড়ি, অফিস আর বাড়ি। তো অফিসের জন্য রেডি হব। আর এখানে একবার দেখিয়ে দিই আমার গোপুসোনাদেরকে। তো এই যে আমার গোপুসোনারা, ননি ঘুম থেকে উঠে পড়েছে, আর গরম পড়েছে তো ফিতেওয়ালা জামাই পরছে, কি গরমে কষ্ট বল ননি। আর এই যে সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তো এইদিকে মা এখন রান্না বান্না তোড় জোর করে চালু করে দিয়েছে। আর আজকে শুক্রবার, তাই তো মা? শুক্রবারে আজকে কি রান্না হচ্ছে? ডিম, এগ কারি, এগ কারি হচ্ছে।
ডিম। না, মাছও হবে, এই যে চুনো মাছ রান্না হবে।
এই যে চুনো মাছ রান্না হবে। আর চুনো মাছের কি ঝাল, চুনো
ঝাল, ওই বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে।
চচ্চড়ি হবে। আর এখন ডিম হচ্ছে, তাই তো? ডিম হচ্ছে। আর আরেকটা কথা, আজকে আমাকে সকালবেলা কোনো রান্না করতে হয়নি। কেন হয়নি? আগের দিনের, কালকে তো আমরা পুরোটাই ওই বাড়িতে নিরামিষ খেয়েছি, হ্যাঁ তরকারি দেখালামই তো। আর আগের দিনে যে ভেটকি মাছের ঝালটা করেছিলাম সেটা পুরোটাই রয়েছে, দু পিস বড় বড় মাছ রয়েছে, ডাল রয়েছে, সবটাই রয়েছে, শুধু ভাতটাই করতে হলো। কেন ও বললো যে আর কিচ্ছু রান্না করতে হবে না। হ্যাঁ ভাব আর কি রান্না করব, আর সপ্তাহের শেষ, বাজারও শেষ মোটামুটি, সে দুটো মাছই আছে। বললাম এই বেলায় দুটো মাছ খেয়ে নাও, রাত্রিবেলাটা রাত্রিবেলা দেখা যাবে। হ্যাঁ তো দিন শুরু করে দিলাম। তো যাক, আমি তো অফিস যাওয়ার জন্য অর্ধেক রেডি হয়েছি। এবার পুরোটা রেডি হই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা এই দেখুন রেডি হতে হতে কিন্তু এখন বসে পড়েছি। হ্যাঁ, মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে আগে ভাবলাম না ভিডিওটাকে, মানে কালকের ভিডিওটাকে আগে আপলোডে বসিয়ে দিই, কেন এরপরে না আমি অফিসে একদমই টাইম পাই না, যে অফিস থেকে যে আপলোডে বসাবো একদম টাইম পাই না, তাই ভিডিওটাকে বসিয়ে দিয়ে আর এখন হচ্ছে এই যে এখানটাতে পাখার তলায় বসে এই ক্রিমটা নিয়ে এখন এখানে বসে ভাবছি যে মেখেও তো কোনো লাভ নেই, ক্রিম ফ্রিম মেখে এখানে এই বেরোবো ঘামেতেই সব ক্রিম কোথায় যে চলে যাবে কোনো ঠিক নেই। সত্যি গরমকালটা আমার একদম ভালো লাগে না, এর থেকে শীতকালটা শীত শীত করি ঠিকই, কিন্তু খুব ভালো, খেয়ে বসে শুয়ে সব কিছুতেই শান্তি। হ্যাঁ, আর দেখি মায়ের কি রান্নাবান্না কত দূর এগালো না এগালো। আর ঘড়িতে বাজে হচ্ছে ওই যে কটা বাজে, পৌনে নটা বেজে গেল। বাপরে বাপ, এই পাঁচটার সময় উঠলাম, এই পৌনে নটা বেজে গেল। তো এই যে একদম ফাইনালি রেডি হয়ে গেছি। আর ওইদিকে কিন্তু মাও আমাকে খাবার দাবার একদম দিয়ে দিয়েছে। আর অনেক দিন হয়ে গেল আইব্রো করা হয় না, ওই জন্য ভুরুগুলোতে একটুখানি হাত দিচ্ছি। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল, সেই লাস্ট পুরীতে যাওয়ার আগে করেছিলাম, তারপরে আর আইব্রোই করিনি। তো দেখি সময়ও পাই না তো, আর যেই টাইমটাতে আমি বাড়িতে ফিরি ওই টাইমটাতে পার্লার বন্ধও হয়ে যায়। দেখা যাক, হ্যাঁ তো কি করি না করি, কেন অনেক দিন হয়ে গেল দেখুন কবে থেকে আইব্রো করাই হয় না, করাই হয় না। দিয়েছো আমাকে?
হ্যাঁ ওই তো ঠান্ডা করতে দিয়েছি, নাহলে গরম করে নষ্ট হয়ে যাবে তো।
ওই যে ডিমের ঝোল হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ কালকে
আর এটা লাউয়ের তরকারি কালকেরটা না? ওটা আবার কি মাখাচ্ছ? ও বেগুনটাকে চুনো মাছ হবে না?
বেগুনটাকে নুন হলুদ
আর এই যে বাবা লাইটটা জ্বালাই, লাইট ফাইট এখন বন্ধ করে রাখতে হয় গরমের জন্য। এই যে ভাত এখানে দিয়ে দিয়েছে, আর এই যে আমার ডিমের ঝোল ঠান্ডা হচ্ছে পাখার তলায়। আর আজকে আর টিফিন নেবো না, আজকে একেবারে এখান থেকে ছাতু খেয়ে চলে যাব। আর ছাতুটা খেলে না গরমকালে পেটটাও ঠিক থাকে, ঠান্ডা থাকে, আর পেটটা কিন্তু অনেকক্ষণ ভরাও থাকে, ভরাও থাকে। আর মাও ছাতু খাও মা তুমি?
হ্যাঁ হ্যাঁ ছাতু খাই।
মেয়েকেও ছাতু খাওয়াই, কেন গরমকালে ছাতুটা খেলে না, না ছেলেটা একদমই খেতে চায় না, গরমকালে ছাতুটা খেলে পেটটা ঠান্ডা হয়।
হ্যাঁ ছেলেটা খায় না।
একদিন তো ছাতুটা খেতে গিয়ে ছাতুটা ব্যাগে, অফিসের ব্যাগের মধ্যে পড়েই গেল, কি জ্বালাতন হলো, আবার নতুন ব্যাগ চেঞ্জ করে আবার এই করতে হলো। আর বেশি বকবক করবো না, কেন আমার হাতে আর টাইম নেই, ঘড়ির কাঁটা একদম ছুঁই ছুঁই, তো এখন দৌড়াতে হবে। তো যাক, আবার অফিস থেকে এসে বকবক করবো। তো এতক্ষণ জন্য সারাদিন মা কী কী করে না করে সেটা তো থাকবেই সাথে, আর দেখতে থাকুন পুরো ভিডিওটা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দ কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে আর রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আমি বড়দের জানাই প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে শুক্রবার, রান্নাঘর থেকে ছোট্ট ভিডিও শুরু করলাম।
আজকে মোরলা মাছ রান্না করব। দেখো মোরলা মাছটা কেটে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এখানে এখানে সবজি কেটে রেখেছি, বেগুনটার মধ্যে নুন চিনি হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি, আর কুমড়ো আলু কেটে নিয়েছি। আর এখানে মশলা জোগাড় করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, ধনে, জিরে, নুন, চিনি আর টমেটো। এখানে দেখো কড়াও বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে মাছটা রান্না করতে শুরু করে দিই। দেখো আমি আগে বেগুনটা ভেজে নিয়েছি, তারপর মাছগুলো খুব একটা কড়া করে ভাজিনি, অল্প ভেজেছি। এবার কড়াতে আবার তেলও দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়েছি। আগে ফার্স্টে আমি এই যে পেঁয়াজ কুচিটা ভেজে সবজিগুলো ভেজে তারপরে মশলা দেবো। চলো করি। দেখো আলু কুমড়োটা আগে ভাজা হয়ে গেছিলো পেঁয়াজ দিয়ে, তারপরে মশলা দিয়েছি। মশলা দিয়ে দেখো কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে আমি অল্প একটুখানি গরম জল দেবো। যেই গরম জলটা ফুটে যাবে তখন আমি এই ভাজা মাছটা আর বেগুনটা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটুখানি নেড়ে হয়ে গেল আমার মোরলা মাছের তরকারি, বেগুন, কুমড়ো, আলু, পেঁয়াজ দিয়ে। দেখো আমি একটা নিরামিষই তরকারি রান্না করব। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, মটর ডালের বড়ি নিয়েছি, আর ওখানে সবজির মধ্যে আছে বেগুন, কুমড়ো, আলু, ঝিঙে আর একটা কাঁচকলা। কাঁচকলাটা নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, কেন তরকারিতে দিলে কালো হবে না। আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর এই দেখো কড়াতে তেলও দিয়েছি। ফার্স্টে আমি বড়িগুলো ভেজে তারপরে সবজিগুলো দেবো। চলো রান্নাটা তাহলে করি। দেখো আমার তরকারি সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। বেশি কিন্তু জল দিইনি, ওই ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে জল বেরিয়েছে। এখন আমি ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে সামান্য একটুখানি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার নিরামিষি তরকারিটা বড়ির হয়ে গেল। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, মেয়ে তো দেখিয়ে দিয়েছে, ননিরা ঘুম থেকে উঠে গেছে। এবার আমি এখানে সমস্ত জোগাড় করে নিয়েছি। এই যে চন্দন চন্দন বাটা, তারপরে দুব্ব, বেলপাতা, আর স্নান করার জলও রেডি করে নিয়েছি। ভোলে বাবা স্নান করার জল ঘটিতে, এখানে ননীদের স্নান করার জল ঘটিতে রেডি করে নিয়েছি। গামলাও এসে গেছে, আর এদিকে ওদের জামা গামছাও জোগাড় করে রেখেছি। চলো তাহলে ওদেরকে স্নান টান করিয়ে ভোগ দিয়ে আবার পরে আস। দেখো আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেছে। এই আমার বড় মা, বড় মাকে দেখো জবা ফুল দিয়ে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি।
সব ঠাকুরকেই ফুল দিয়ে পুজো দিয়েছি রোজকার মতন। এদিকে খেপিমাকেও ফুল দিয়ে পুজো দিয়েছি, বজরংবলীকে, ভোলে বাবাকেও একটা বেলপাতা ছিল কালকে বেশি দিয়েছিল, ভোলে বাবাকেও একটা বেলপাতা ফুল দিয়েছি, লক্ষ্মী গণেশকেও তাই। বলরাম জগন্নাথ সুভদ্রাকেও ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি, রাধা গোবিন্দকেও স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে পুজো দিয়েছি, গোপু বোজো কানাই ওদেরকেও স্নান করিয়ে দড়িয়ালা টেপ জামা পরিয়েছি। গরমেতে প্রচণ্ড গরম তো, ওদেরও তো গরম লাগে, সেই জন্য সরু ফিতে টেপ জামা পরিয়েছি। আজকে ওদের ভোগের থালাগুলো নামিয়ে দিয়েছি, ওরা আজকে জল আর মিষ্টি খেয়েছে। এবার হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনাকেও দেখো একটা লাল টেপ জামা পরিয়েছি ববি প্রিন্টে, আর ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি, আর ভোগে দিয়েছিলাম, ভোগের থালাটা নামিয়ে দিয়েছি আজকে, একটু আগেই পুজো হয়ে গেছে, নাতিকে খাওয়াচ্ছিলাম বলে তখন আর তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো কীরকম লাগছে। ও মিশ্রি আর জল খেয়েছে গরমে, অন্য কিছু আর দিইনি। দেখো কেমন লাগছে তাও দেখো, দেখেছো? সব সময় কিন্তু ননি হাসে। ননিকে তোমরা ভালো বেসো, ননির পাশে থেকো, আমাদের পাশেও থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
ও মা, আজকের লাঞ্চ কি গো?
আজকে হয়েছে সাদা ভাত, এই যে সাদা ভাত হয়েছে, এখানে হচ্ছে ডিমের ঝোল, আর এখানে কালকেরই লাউয়ের তরকারিটা, ওই যে মুগের ডাল দিয়ে হয়েছিল লাউ ঘন্টটা কালকে, আর এটা হচ্ছে মোরলা মাছের চচ্চড়ি। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আমি ঘুম
গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে একেবারে রেডি হয়ে আপনাদের সামনে আসলাম। কেন ড্রেসটা যখন চেঞ্জ করতেই হবে তখন একেবারেই চেঞ্জ করে নিলাম, না পরে না আর এনার্জিতে দেয় না, কিন্তু যেতে তো হবেই, তাই একেবারেই চেঞ্জ করে নিলাম। আর এখন অবশ্য যাব না, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা, সেই সকাল আটটায় লাস্ট আপনাদের সাথে কথা হয়েছে, এখন এই সন্ধ্যে আটটার সময় আবার কথা হচ্ছে। আর এই যে আমার ঘন্টু বাবা, ও ঘন্টু, এ পড়ে যাবে, পড়ে যাবে না এখন না। আর এখন ওই ঘরে মেয়েকে পড়াতে এসছে ম্যাম, হুম, তো এখন বেশি ওই জন্য এই ঘরে ঘন্টু বাবাকে আটকে রেখে দিয়েছে। আর এই যে ঘন্টু, মুখে বলো কি, কোনটা মাকে বলো,
কি কি কোনটা?
বল দাও।
তো পড়াতে এসছে বলে এখন ওইখান থেকে ওকে সরিয়ে নিয়ে আসলাম। আর আমাদের যে টিভির জায়গাটা মানে সোফাটা, সেই সোফার জায়গাটা ভীষণ গরম। আর এই সারাদিন এসির মধ্যে থাকি তো, থেকে একটা খুব বাজে অভ্যাস হয়ে যায়। কি বলুন তো, বাড়িতে আসলে না মানে মানে বাড়িতে আসলে শরীর যেন জ্বালা পোড়া করে, মনে হয় কতক্ষণে ইয়েতে থাকবো, আবার এসিতে যাবো এসিতে যাবো। কিন্তু ঘরে এসেই তো আর এসি চালানো সম্ভব না। হুম, সন্ধ্যে থেকে এসি চালিয়ে রাখা সম্ভব না, কেন সারা রাত্রির এসিটা চলে। তাই জন্য এখন এই ঘরটাতে আসলাম। আর এই ঘরের জানলাটাতে ভালো হাওয়া আসছে, তাই ঘন্টু বাবাকে নিয়ে এখানেই বসলাম। হুম, বসি কি এইটা খুলে দিদি দিদি বকবে।
ওটা খুলে দিতে বলছে দিদি, দিদি।
এটা টাকা দেবো? ও দাঁড়া দিচ্ছি, টাকা দিচ্ছি, দাঁড়া দাঁড়া। তো এই যে ঘন্টু পিগি ব্যাংক নিয়েছে, আর পিগি ব্যাংকের মধ্যে টাকাটা ফেলবে। ফেলো বাবা, ফেলে দাও। বাহ, দিদির জন্য আর তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ, থাক, আবার বাবা আসলে বাবার থেকে চাইবে। কি বলবে? বাবা পয়সা দাও। কি বলবে? বাবা দাও, রাখবো। হ্যাঁ, এইটার জন্যই ঘন্টু বাবা চাইছে, আমি বুঝতে পারছি না কি চাইছে কি চাইছে। হ্যাঁ, হুম, দাও দাও করছে তো বুঝতে পারছি না। তারপর কয়েন ফেলবে সেটাই চাইছে। আবার কয়েন, এখন যা কয়েন আর খুচরো পয়সার যা সমস্যা বন্ধুরা কি বলবো। খুচরো পয়সা মানে এই এটিএম, এটিএম বলছি, মানে অনলাইন পেমেন্ট করতে করতে এক তো হচ্ছে এটিএম কার্ড এখন কিন্তু চট করে ইউজ করা হয় না, আর দ্বিতীয় কথা হচ্ছে এক খুচরো পয়সার ভীষণ সমস্যা হয়ে যায়। আমার কাছে তো খুচরো পয়সাই থাকে না, আর অটোওয়ালার সাথে রোজ দিন প্রায় দিনই আমার সাথে ঝামেলা বেঁধে যায় এই এক টাকা দু টাকা খুচরোর জন্য। এক টাকা দু টাকা খুব একটা খুচরো থাকেও না। আর এই খুচরো, আর যখন দোকান থেকে কিছু জিনিস কিনি বা এখন চায়ের দোকান পর্যন্ত অনলাইন হয়ে গেছে জানেন, আমাদের ওখানে যদি চা খেতেও বেরোই অনলাইন হয়ে গেছে। তারপরে হচ্ছে সেদিনকে পেয়ারা কিনছি, টাকা খুচরো বলে পেয়ারা কিনছি, বলছে দিদি অনলাইন করে দাও। মানে এখন সব জায়গায় অনলাইন, শুধু এই অটো ফটোগুলোই অনলাইন হচ্ছে না। কি বলবো আর কি সমস্যা, প্রত্যেক দিন প্রায় ঝগড়া লেগেই যাচ্ছে। অগন্টু এবার পিগি ব্যাংকটা রেখে দিই, আবার বাবা আসলে চাইবে, কি বলবো বাবাকে? বাবা দাও, রাখবো, পয়সা রাখবো। তুমি কোথায় যাবে পয়সা দিয়ে? দীঘা? দীঘায় যাবে? জলের মধ্যে কেমন করে নাচবে? ও একটু জলের মধ্যে কেমন করে নাচবে বলো। আহা টমাটার একটু করো, ও একটু করো। করছে না, মুডের ওপর ডিপেন্ড করে। ঘন্টু বাবার হচ্ছে মুড, ঘন্টু বাবা কথাও বলে হচ্ছে মুডের ওপর। যখন ওর মুডটা ঠিকঠাক থাকে তখন কথা বলবে, আর যখন মুড ঠিক না থাকবে হাজার বলানোর চেষ্টা করলেও ও বলবে না। এই যে এ মা পয়সার ওপর দাঁড়ায় না, এই ঠাকুর ঠাকুর লক্ষ্মী ঠাকুর, ও মা গো, সারাদিন পয়সার জন্য কত কষ্ট করতে হচ্ছে।
নমো করো, নমো করো, নমো করো, এটা ঠাকুর, নমো করো, নমো নমো করো, নমো নমো, এরকম করো, নমো নমো। হ্যাঁ দ না ঠাকুর বলছে, দ দ না ঠাকুর। আর তুমি টিভিতে কি দেখো বাবা? ব্লিপি বলো ঠিক করে। এই দিদি ম্যাম এসছে, যা পড়তে যা ম্যামের কাছে। বল না পড়বি, বল না। ম্যাম কি পড়ায় বাবা? ও তোমাকে ম্যাম কি পড়ায়? স্কুলের ম্যাম কি পড়ায়? বলবে না। তো যাক, আবার একটু পরে আসছি। তো বন্ধুরা ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি, আর ঘড়িতে বাজে হচ্ছে পুরো এখন দশটা, মানে দশটায় অনেকটা রাত হয়ে গেছে। আর আসার সময় হচ্ছে রুটি কিনে নিয়ে এসেছি, এই যে দেখাই, এই যে এখানে এটার মধ্যে করে রাখলাম, কেন তাহলে না ভালো গরমটা থাকে, বা এটার মধ্যে করলে গরম আমি করেও নিতে পারবো। আর এটা হচ্ছে তরকা, রুটি আর তরকা কিনে নিয়ে আস। রাত্রিবেলা এটাই আমাদের ডিনার। কেন আজকে সকালবেলা তো বললাম না রান্না করতে লাগেনি, সে আগের দিনের রান্না ছিল সেটা দিয়ে যা হোক একটা উদ্ধার হয়ে গেছে। আর রাত্রিবেলা কি করব, রুটি তরকা কিনে নিয়ে চলে আসলাম, ওটাই খেয়ে নেবো। আর আজকে আর সেরমভাবে কিছু এখন কিছু করার মতন কিছু নেই, তো এইখানেই ভিডিওটাকে আমি এন্ড করে দেবো। আর এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন টাটা বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে আরও আরেকটা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো আজকের মতন বাই বাই।